আল্লাহ তাআলা বলেন, লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাশ। তোমাদেরকে জাহান্নামে যখন দেব আমি আল্লাহ, এই জাহান্নামের ভিতরে বিছানা যখন দেব তোমাদেরকে, জাহান্নামের বিছানাটা হবে আগুনের, এবং তোমাদেরকে যখন এই জাহান্নামের বিছানার উপর শোয়াই দেব আমি আল্লাহ, এই জাহান্নামের বিছানার উপর যখন শোয়াই দেওয়ার পরে তোমাদের যখন গায়ে যে চাদর দেয়া হবে, এই চাদরটা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে আগুনের দিয়ে তৈরি করব। কথা কোন ঠিক কিনা? আল্লাহ বলবে, লাহুম মিন জাহান্নামা মিহাদুন ওয়া মিন ফাওকিহিম গাশ ওয়া কাযালিকা নাজজিজ জালিমিন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলছেন, মানুষ রে, দুনিয়ার জমিনে কত আরাম করেছো, কত আয়েশ করেছো, গায়ে তোমাদের গরম লাগবে বলে ঘরটাকে এসি করেছো কত সুন্দর করে, ঘরের ভিতরে ফ্যান সেট করেছো। শীতের দিনে তোমরা গায়ে তোমাদের ঠান্ডা লাগবে বলে, এ বান্দা, কত দামে দামি কম্বল তোমরা ব্যবহার করো, দামে দামে ল্যাপ তোমরা ব্যবহার করো। এ বান্দা, চিন্তা তোমরা করো না কেন? একদিন আমি আল্লাহর কাছে তোমাদের ফিরে আসতে হবে। দুনিয়ার জমিন থেকে তোমরা যদি সেই কাজ না করে আসো, তোমাদেরকে পানিশমেন্ট হবে। কথা কোন ঠিক কিনা? এমন পানিশমেন্ট হবে। আল্লাহ বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহসিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষগুলো যখন তারা দুনিয়াতে যখন সৎ কাজ করবে, ন্যায় কাজ করবে, মানুষের হক মানুষকে বুঝাই দেবে, সত্য পথে চলবে, আমি আল্লাহ রব্বুল আলামিন এই মানুষগুলোকে মৃত্যুর পরে এমন একটা উপহার দেবো, এমন একটা প্রতিদান দান করব। উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার। আমি এই বান্দা বান্দিগুলোকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া, দেখিলাল জান্নাত ফাকাদ ফাজ। তাদেরকে আমি আল্লাহ তাআলা জাহান্নাম থেকে মুক্তি দিয়ে আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, দুনিয়ার জমিন থেকে মানুষ যদি ন্যায় পথে চলে, ন্যায় কথা বলে, জীবনে যদি কোনো একটা নেক কাজ করে, আল্লাহ রাব্বুল আলামিন ওই বান্দাকেও মাফ করলে করতে পারে। কথা কোন ঠিক কিনা? আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহু আকবার। আল্লাহ বলছেন, দুনিয়ার মানুষরে তোমরা শোনো, দুনিয়ার জমিন থেকে তোমরা যদি এক জাররা পরিমাণ যদি তোমরা ন্যায় কাজ করো, জাররা পরিমাণ যদি তোমরা ভালো কাজ করো, সেটাও আমি আল্লাহ তোমাদেরকে দেখাই দেব। আর দুনিয়ার জমিন থেকে যদি বান্দারে একটা জাররা পরিমাণ যদি অন্যায় কাজ করো, সেটাও আমি আল্লাহ দেখাই দেব। কথা কোন ঠিক কিনা?